তাতে উনি সঠিক বিচার পান এবং অপরাধীদের শাস্তি পান এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে আজকে কালোবাজারি অপরাধের সাথে যুক্ত আমরা চাই রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক এবং আরো পদত্যাগ না করলে আমরা আগামী দিন নবম হেরাম করবো এবং আরো তীব্র প্রতিবাদ জানাবো আমরা এবং আর এই রাজ্যের যে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী পুলিশের চটি চাটা হচ্ছে এই আজকের মুখ্যমন্ত্রীর চটি চাটা হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ আর এই আগামী দিনে ভাড়া করা গুন্ডা দিয়ে মুখ্যমন্ত্রী কাজ করতেন আর এখন কাজ করছে রাজ্যের পুলিশটা দিয়ে ভাড়াতে আজকে যে হসপিটালে যে ঘটনা ঘটেছে এই ঘটনার সাথে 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 রাজ্যের পুলিশও দেয় এবং মুখ্যমন্ত্রী তার ওপরে তার মাথার ওপরে আছে মুখ্যমন্ত্রী ওই আমরা মুখ্যমন্ত্রী চাই আমাদের দাবি কথা হ্যাঁ দাবি হার মুখ্যমন্ত্রীর দাবি ছিল যে ঘটনাটা যে মধ্যে ঘটেছিল সেই সঙ্গে সঙ্গে রাজ্যের পুলিশ না এখানে আমাদের সিবিআই কে কেসটা দেওয়া সেইখানে আমরা দেখছি পুলিশ মাধ্যম করে বলছে যে তখনই যে দেখা যাচ্ছে বোনটিকে দর্শন করে তার সাথে শারীরিক অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছে আমরা চাই পূর্ণ বিচারকার এবং তার পরিবার মেয়ে তো পাবে না

তিনি আমাদের পাশে থাকেন না সেখানে আমাদের রাজ্যের মা বলেদের রাজ দখলের দায়িত্ব নিতে হয় সেই দায়িত্ব থেকে বলছি আর এই রাজ্যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা খুবই জরুরি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতেই হবে